আমাদের কাজ এক নাম্বার কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাপটি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুদ্া ওয়াজমা প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা একটা দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে তার আগে চট্টগ্রাম সাইফুর ইসলাম ভাইকে এক ভাইকে গুবায় মানুষ এটার বিচার এখন হয়নি যারা মারছে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুলি এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাই করে হত্যা করে হ্যাঁ সংখ্যালঘু হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এখন এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান হয়ে যাবে এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে কলি মেলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসুল। মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না? আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি। এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এইখান থেকে নেপাল এইখান থেকে ভুটান এইখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার সাথে বাপ আছে আফগানিস্তান। আছেন ওদের সাথে কি পার্সেন্ট পর্যন্ত? আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে এখন বোঝাচ্ছে তাদের এক একজনের হচ্ছে ইমানই জাজবা সত্তর বছর ষাট বছর বয়স হয়ে গেছে আমাদের চেয়ে তাদের জাজবা যে এত বেশি এটা আসলে বলে বোঝানো যাবে তেমন কথা হচ্ছে আমরা একটা কাপুর সতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসা আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কি দেই ক্যাশ তো দেই মাসা তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তাহলে কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে থেকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত না এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লাম মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন না সাহাবাহ মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারোর সামনে মাথা নত কারণ নাই আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজরত করতে হলে হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিয়ায় চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র রাষ্ট্র করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার কেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে করেন নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এবার আমরা তো তার উত্তর শুনি আমরা তাদের উত্তর শুনি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত জানু মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে এক নাম আর অতীতের জীবনের যে ভুল ত্রুটি দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয় কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমর মা আরুফ নাহির ইন মেহনত চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টালেকচুয়াল অবস্থা তো আপনাদের এটা এটার সম্ভাবনাও হতে পারে আজ হোক কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে তার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরাই নিয়ে আসে সেটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসেনি তার সাথে না জিহাদের সম্পর্ক আছে না কিতাবের কোনো সম্পর্ক আছে তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোন অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবেন ফিজিক্যালি আপনি ঠিক থাকতে না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সময়। মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড়া সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনে কথা বলছে ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেল ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্র যে কত সমস্যা জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম সমস্যাটা না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আকের সিনেমা দেখেন আপনি আপনার সিনেমা দেখার সময় কোথায় সিনেমা দেখার সময় কোথায় এই যে শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজখবর এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে তাকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি কি বলা যাবে না তারা বলছে যে না এটা বলা যাবে না কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে না তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুইটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক মাসাল আমরা তাদেরকে সেলুক কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছেন আপনাদের থাকা দরকার ছিল ওলামা কেরানদের সাথে তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা খালেদ বিন ওয়ালিদ হতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমর আব্দুল খাত্তাব হতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সব নষ্ট করতেছেন আমাদেরকে বলা হচ্ছে হুজুর বদা করিয়েন না ছেড়ে দিচ্ছেন আমাদেরকে বদা দিয়ে না বের হয়ে আমাদের চাকরি এটা ডিউটি এটা এক ভাই আমাকে কোরান এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গে হচ্ছে কোরান কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছে একটা কোরআন নিয়ে এসে দিয়েছে কোরআন পড়েন আপনি কোন ভালো আর একজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টা পাল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করাও তো তাদের কাছে ছিল যে ওলা মাইকের এক একজনের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো ঝুলতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল আর এই পুরো জুলুমের পিছনে যত জালেন ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢুকানো উচিত ছিল না হয়েছে কিছু এই জিনিসগুলোর মধ্যে অনেক গ্যাপস আছে এইগুলো যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করবো বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্রক্ষমতা নিতে চাই আমরাও কিন্তু বেগ পাবো আর ভালো রকমের বেগ পাইতে হবে আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন মন খারাপ করেন না এগুলো আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদেরকে অনেক বিশ্বাস করে ফেলছি ওদের সাথে জোট করতে গেছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই বোন করার চেষ্টা করছি আসলে এদের সাথে কাফেরদের সাথে কোনো পার্থক্য যারা আছে আর কুফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য নেই কালিমা না পড়ার পার্থক্য তো বাকি আপনার পিঠে শুরু এরম হবে ওরম আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে গ্রামের মাঠে আসেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আসেন এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসনে প্রার্থী দিবেন যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়া এটা আমাদের একটা প্রধান টার্গেট আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নাই আমাদের কি নেই কোনো গোপন এজেন্ডা নেই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসুক এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা তো রাখতেই হবে কারো বসে থাকার সুযোগ নেই এখন আর এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার কাঁধে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি নাকি কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে আল্লাহ করার তৌফিক দান করে ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্ব এটা কমায় ফেলতে হবে এই দূরত্ব রাখা যাবে না একতলা বাসে থাক যদি আকিদাগত মৌলিক কোনো পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমাদের হচ্ছে কি মানে সেকুলার আমাদের বেশি বড় ভাই আমাদের হচ্ছে কি ওই যে নাস্তিক মূর্তাদের আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় ভাই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের বড় ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইন্ডামের মিনু না কি খোয়া ইন্ডামের মিনু না মুমিন যারা মুমিন মুমিন ভাই মুমিনে মুমিনে কি ভাই খালাস আল মুসলিম ও এখন মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম খালাস এইটুক মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামে আসুক এক্স জেড দেখার ভাই এবং রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশা আল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা তাইরা তালেবরা এবং আপনারা তো যুব সমাজ আছে আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র কেউ যাইতে পারবে না ইনশাল্লাহ সবাইকে ভূমিকা রাখতে এখন অন্য অন্য আলোচনা সেই আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন জীবনে এখন বাংলাদেশে দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোন আলাপ নাই এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকির করেন তো কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে কারা জালেন এটা কি চিন্তা করো বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর ওয়ারিস দাবি করার উচিত না ঠিক আছে ঠিক আছে এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এমন হলো কারণ এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত পক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্রভেদের মধ্যে সাহস তো মাসাল্লা অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাহিদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার কোন আসে তাহলে এটা আবু সাহিদের রক্তের সাথে গাদ্দারি হচ্ছে এই মুগ্ধদের রক্তের উপর সিঁড়ি বানায় যদি কোন জাতীয়তাবাদীরা আর ওই সেই গণতন্ত্রপন্থীরা ওই ইসলামের দুশ্মনরা ওই ভারতের দালাল্লাই যদি ক্ষমতায় আসে তাহলে এটা ওদের রক্তের সাথে গাদ্দারি এই গাদ্দারির মাফ হবে না এটা পলাশির যুদ্ধের চেয়ে বড় মির ফরি হয়েছে আপনারা বলেন যে দেখেন ভালো করে গুম হয়েছে এক শ্রেণী আমার কথা মন খারাপ করে না এক শ্রেণী গুম হয়ে গেছে এক শ্রেণী ক্রস ফায়ার এক শ্রেণীর সাপলা চত্বরের অর্থ দিছে তাই নাই এক শ্রেণী ওনামাই গ্রাম মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণীর ছাত্র ভাইয়ের রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইনা পঙ্গু হয়ে হাসপাতালে বেড়ে পড়ে গেছে ক্ষমতায় গেছে কারণ নতুন এক হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না সম্পূর্ণ উড়ে এসে ডুবে বসে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলো সামনে রাখা যাইত তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় নাই জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা নিচে কিনা হেফাজত ইসলাম থেকে কোন উপদেষ্টা নিচে কিনা আমাদের চর্মনাশ থেকে একটা উপদেশন দিচ্ছে কিনা বলেন তার মানে রাষ্ট্র গঠন আমাদের কোনো ভূমিকা নাই না আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনার ইলেকশন লই ইলেকশন সে কমে দেয় সেটাও দেখে আদৌ দেয় কিনা সেটাও দেখে কাকে বিশ্বাস করবেন বিশ্বাসটা করবেন কাকে যখন মোস্তফা সরাল সামকির মতো একজন উপদেষ্টা হচ্ছে বিশ্বাসটা করবেন সারা জীবন মানুষকে পরকে শিখাচ্ছে তার কোন যোগ্যতায় সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা একটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখি বিসিএস এর মতো দেখেন না এটা পাশ করে কিনা অথবা আপনি একটা কাজ করেন ইসলামিক সায়েন্সের পরীক্ষা নেন দেখেন কোরআন তেলে হাত করতে পারে কিনা কিসের ভিত্তিতে এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা যে শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নেবেন এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলাম পন্থী সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স ওয়াই জেড যেটাই হোক না কেন নাম এক্স ওয়াই জেড হতে পারে আপোষে ভাই ভাই হয়ে থাকে এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মায়ের আসে না আপনি বাঁচবেন না কেউই না ইনশাল্লাহ ওই দিন আসবে না আর আমরা যদি ইনশাআল্লাহ আজ যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিন রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে কাজবাতুল হিন্দু হবে ওটার জন্য রেডি আমরা পাকিস্তানের কাছে কিছুই নাই আছে খালি দশটা বারোটা পারমাণবিক হাতেই ভয়ে কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আকাইলে কিন্তু সিকিম নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন গিলে ফেলব চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে মধ্যে একটা সীমান্তর কৃষক যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে বেরেখান ফেলানে ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের বোন না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হচ্ছে এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্যে ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকওয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে এই জন্য আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নেবেন কিনা না আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি ওইখানেই বিরিয়ানি ঢালবেন তাহলে খাওয়া শুরু করবেন সবার আগে তো কী করে এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত প্রয়োজনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা বা ইমারা যেটাই আসো ইমারা এক জিনিস খেলাফার এক জিনিস আমি এক কথায় বুঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেন করবেন আর যদি ময়নার মধ্যেই ইসলামী রাষ্ট্র ক্যাম্প করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে যায় সাবান মাখা শুরু করছে হাততে কোনো লাভ হবে বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্য দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যার কিছু নয় এটা কতটুকু না হালাল এই দিকে এবং এটা নিশ্চিত তারাও জানে এটা না তারাও জানে এটা কি না সুন্নত পদ্ধতি না কারণ রসুল্লাহ সালি হাসাল্লাম দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্য দিয়ে তিনি মদিন রাষ্ট্র কায়াম করেছেন তারপরে মদিনা রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপ্লেন করেছেন বদলভূত খন্দ খায় এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে মূল ছিল আগে মদিন রাষ্ট্রটা গায়ন করা তো আমরা কোনো ভাবেই হোক মদিন রাষ্ট্রটা আমাদের গায়ন করতে হবে তারপরে ইনশাআল্লাহ তাআলা দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও কায়েম করব সংখ্যা নিয়ে কিছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই কারণ কোরআ যে কোরআন আমার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনের কষ্ট দিল আর কি কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন কেউ পড়েনি আপনাদের বাসার যদি এই ইহামত হয় তাহলে আমাদের দ্বারা দিন কেমন হবে আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দুর পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেকদিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলবেন ইনশাআল্লাহ ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহ সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগান এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসের অঙ্কুরা আসি প্রত্যেক মাসে ইমাম ঠিক করেন ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন কোরআন ব্যাচ চালু চালু করেন ক্লাস তারপরে তুলনামূলক আপনি ভাষা শিখেন মানে এগুলো শিখেন তাড়াতাড়ি সময় না এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে থেকে এগুলো আজকে থেকে দশ বছর আগেই শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেগুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি এই যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন ধরেন সই বলতে অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে তো সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরা ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসিল করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই সেকুলার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলছে এখন তো কিছু করার নাই তো এটা তো আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট টোট দিয়ে উপরে উঠিয়েছিলাম আমাদের বাবারও উঠাইছে আমাদের বাবার উঠাইছে তার বাবার উঠাইছে আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনি এই দুটো কথা বলেই আমি মানে হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে আচ্ছা আমাদের মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শিখাই নাই এমনকি কামাইকেল শিখাইছে আপনাকে বেগম রকাল বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখায় নাই এমনকি বিসিএস গার্ডেন হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছে কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও এসে আবার ঠিকই পটার পটরক কোরআনটা পড়তেও পারে না টকশোতে আসে পটার পটরকট এই তো বিগত দশ বছর তো টকশোর বসত ছিল খালি টকশো দেখেন নাই আলোচনা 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 একটা ন্যারাটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ তো কিভাবে মানুষের অবাক হয়ে গেছি এই ঘটনাতে যে যুব সমাজকে করার জন্য তারা বিশ বছর ঠেলে দিচ্ছে আল্লাহাকে কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য বিশ বছর ধরে তারা সিলেবাস কারিগুলো করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দা স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে নেকাপ খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই এটা নিয়ে আল্লাহ পাকের দেখছেন কি একটা মীরা কেল আল্লাহ পাকের কি মানে কুদ্র ক্যারিসমা ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরেই মৌসা আল্লাহ ইসলামকে আল্লাহ পাক বড় করছে মাসা তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসি অ্যাপ্লাই করা হয়েছে